একটা আপনাদের ভেঙে দেখাবো। দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডি সম্পর্কে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন recipe নিয়ে এসেছি। আজকে আমি একটা ব্রেকফাস্টের recipe বানাবো। এই recipe টা খুবই সুন্দর আর অল্প সময়ে কিন্তু ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সহজে তৈরি হয়ে যায়। প্রতিদিন সকালবেলা একঘেয়েমি রুটি পরোটা খেতে কিন্তু ভালো না লাগলে এইভাবে একটা ব্রেকফাস্টের recipe বানিয়ে নিন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ব্রেকফাস্টটা বানিয়ে নিন। আজকে recipe টা বানানোর জন্য এখানে আমি এক বাটি আতপ চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। আপনারা যে কোনো চাল দিয়ে এই recipe টা বানিয়ে নিতে পারেন, ভাতের চাল দিয়েও কিন্তু এই recipe টা হবে। চালটা ভিজে কি সুন্দর নরম হয়ে গেছে। এখন এই যে বাটিটার মাপে নিয়ে নেব। এক বাটি চাল হলো। এই চালটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। এই এক বাটি চাল দিয়ে যে এত সুন্দর ব্রেকফাস্টের recipe টা হয়, আপনারা না বানালে কিন্তু বুঝবেনই না। এই চালটা এখন মিক্সিতে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এই আতপ চালের পেস্টটা কিন্তু একেবারে মিহি হবে না, একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু ব্রেকফাস্টটা খেতে ভালো লাগবে। এর মধ্যে একটু জল দিয়ে দেব যাতে ঘুরতে একটু সুবিধা হয়। এটা এখন পেস্ট করে নিয়ে আসি। আতপ চালটা পেস্ট করে নিয়ে এসেছি, এখন গামলার মধ্যে ঢেলে নেব। এই যে দেখুন, একটু একটু দানা দানা আছে, একেবারে মিহি করিনি। আপনারা যেরকম ঘনত্বের বানাবেন সেই রকম বানিয়ে নেবেন। পাতলা যদি বানাতে চান তাহলে একটু পাতলা করে নেবেন, না হলে একটু গাঢ় করে নেবেন। এই বাটি দিয়ে এক বাটি চাল নিয়েছিলাম, এখন এই বাটির হাফ বাটি সুজি নিয়ে নেব। এই সুজিটা এখন এই বেটারটার মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এই recipe টা খুবই সুন্দর আর খুবই সহজ, বানাতে কিন্তু অল্প একটু টাইম লাগে, বেশি টাইম লাগে না। এখন সবগুলো ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। একটু জল লাগবে, এই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই recipe টা খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। আপনারা না একবার বাড়িতে বানালে বুঝতেই পারবেন না যে এই recipe টা কতটা সুন্দর। একটু ঘন মনে হচ্ছে, এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো, কেননা এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজিটা একটু ফুলে যাবে, তার জন্য জলটাও শুকিয়ে যাবে কিন্তু।
এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা কিছুক্ষণের জন্য রেখে দেব। এই ব্রেকফাস্টটাকে আরও সুস্বাদু করার জন্য এখন একটা আমি তড়কা বানিয়ে নেব। তার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু হিং দিয়ে দেব। এখন ছোলার ডাল আর বিউলির ডাল এর মধ্যে দিয়ে দেব। আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আপনারা যদি ঝাল না পছন্দ করেন তাহলে ঝাল নাও দিতে পারেন, বাচ্চাদের জন্য যদি বানান। এখানে যার যার মতো ঝালের, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবেন। আর কটা কারি পাতা দিয়ে দেবো। বাচ্চাদের জন্য যদি এটা টিফিনের recipe বানান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা নাও দিতে, আপনারা স্কিপ করে যেতে পারেন। তরকাটা হয়ে গেছে, এখন ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। এই তরকাটা দিলে কিন্তু ব্রেকফাস্টের রেসিপিটা কিন্তু আরও দ্বিগুণ টেস্টি হয়ে যাবে। এই তরকাটার সাথে ব্যাটারটা এখন ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে, এখন সুজিগুলো ফুলে গেছে। এই রেসিপিটা সম্পূর্ণ হেলদি একটা recipe কিন্তু। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য আবার রেখে দেব। আপনাদের কাছে যদি হাতে না টাইম থাকে তাহলে আগের দিন এইরকম ব্যাটারটা বানিয়ে রাখবেন, আর পরের দিন সকালে যখন এই ব্রেকফাস্টটা বানাবেন তখন শুধু এক প্যাকেট ইনো দিয়ে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখন এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা টক দই দিয়েও বানাতে পারেন। ইনোটা দিয়ে কিন্তু এই ব্রেকফাস্টটা সঙ্গে সঙ্গেই বানাতে হবে। এখন ভালোভাবে ইনোটার সাথে ব্যাটারটা মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন একটা থালাতে ঘি মাখিয়ে নিয়েছি, সেই থালাটা ঢেলে নেব। এখন থালাটা একটু ঠুকে ঠুকে নেব। কড়াইয়ে জল বসিয়ে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জলের ভাব উঠে গেছে। এখন এই থালাটা বসিয়ে দেব। সাবধানে বসাতে হবে। এখন থালা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে কতটা সফট হয়েছে আর নরম হয়ে গেছে। আপনারা চাইলে কাটি দিয়েও দেখতে পারেন। আমি এইভাবে বুঝতে পারছি যে হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব।
ব্রেকফাস্টটা ঠান্ডা হয়ে গেছে, এখন কেটে নেব। আপনাদের কাছে যদি টাইম না থাকে তাহলে এই থালার নিচে একটু জল রেখে তাড়াতাড়ি ঠান্ডা করে নেব। একটা ছুরি দিয়ে এই ধারগুলো একটু তুলে নেব। এই থালার উপরে আর একটা থালা দিয়ে এইভাবে উল্টে নেব, নিয়ে একটু বাড়ি দেব, তাহলে ব্রেকফাস্টটা উঠে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এইরকম একটা ব্রেকফাস্ট যদি হয় পরিবারের সবার জন্য কিন্তু হয়ে যাবে। জালি জালি কি সুন্দর হয়েছে দেখুন আপনারা। এখন কেটে নেব। আপনারা যেরকম পিস পছন্দ করেন সেইভাবে শেপ দিয়ে কেটে নেবেন। এখন আবার এইভাবে পিস করে নেব। এই যে বন্ধুরা দেখুন, ব্রেকফাস্টটা কত সুন্দর হয়েছে, কতটা সফট আর জালি জালি হয়েছে দেখুন একবার শুধু। এই যে দেখুন কতটা জালিদার হয়েছে আর সফট। এইরকম যদি আপনাদের বাচ্চাদের বানিয়ে দেন টিফিনে, তাহলে কিন্তু এরকম দুইটা খেলে কিন্তু পেট ভরে থাকবে, আর অনেকক্ষণ ধরেও পেটটা ভরে থাকবে বাচ্চাদের। আর থালাতে দেখুন একটুকু লেগে নেই, পুরোটা উঠে গেছে কি সুন্দর হয়ে। আর এইরকম যদি একটা ব্রেকফাস্ট হয় পরিবারে সবার জন্য কিন্তু হয়ে যাবে, আর কোনো চিন্তাই করা লাগবে না সকালের ব্রেকফাস্টটা। দেখুন বন্ধুরা, একটা ব্রেকফাস্ট থেকে কতগুলো হয়ে গেল, একটা পরিবারের জন্য কিন্তু যথেষ্ট। বন্ধুরা আপনারা একবার হলেও এই recipe টা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব কিন্তু ভালো লাগে, আর বাচ্চাদেরও কিন্তু খুব ভালো লাগবে।
মা সেই হয়েছে, প্রতিদিন টিফিনে বানিয়ে দিও স্কুলে যাওয়ার সময়।
ঠিক আছে, এর সাথে টমেটো সস দিয়ে দেব, স্কুলে পেট ভরে খেয়ে নেবা।
বন্ধুরা, আপনারা এই recipe টা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।